Assalamualaikum, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Ummatun Johora world চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পরিচয়টা দিয়ে দিই, আমি হচ্ছি মুর্শিদাবাদের মেয়ে, মুর্শিদাবাদ কুলির মেয়ে, কুলিকান্দির মেয়ে। আর বিয়ে হয়েছে আমার বীরভূম ডিস্ট্রিক্ট রামপুরহাটে। আমি হাউসওয়াইফ, আমার এক মেয়ে এক ছেলে আর হাজব্যান্ড, আমরা এই চারজন ফ্যামিলিতে থাকি। তো আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে একটা ব্লগ করলাম। রোজ রোজ কী আনবো ভালোও লাগছে না, তাই ভাবলাম আজকে নিজেরই একটা ব্লগ করি সব কিছু নিয়ে। সব থেকে আমাকে কঠিন কাজ কী লাগে জানেন? এই ডিম এনে ডিমটা পরিষ্কার করা। হ্যাঁ, যদি ডিমগুলো ভালো পরিষ্কার থাকে তো খুব ভালো লাগে, আর না হলে এই পায়খানা টায়খানা লেগে থাকে না, আমাকে খুব ঘৃণা লাগে, এত ঘৃণা লাগে তা কী বলবো। যখন মাদের বাড়িতে ছিলাম, আইবড় লাইফে ছিলাম, সত্যি কথা বলছি এই কাজগুলো কোনো সময় করিনি, কিন্তু যখন নিজের সংসারে চলে এসেছি না, যা কোনো দিন মাদের বাড়িতে করিনি সেই কাজগুলোও এখন করতে হচ্ছে। ডিমগুলো পরিষ্কার করে নিলাম, সকালবেলাতে ডিমগুলো পরিষ্কার করে নিয়ে আমি সবজি নিয়ে বসে গেলাম। আজকে সেরকম কিছু করব না, কদিন পরেই ঈদ, বাড়িতে প্রচুর কাজ, মুছামুছি ধোয়াধুয়ি, যেগুলো ইজি ইজি রান্না হয় সেগুলো করে নিচ্ছি। আমি একটা পটলের রেসিপি করব একদম নর্মালভাবে, যেন তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি কিছু পটল আছে সেগুলো ছিলে নিচ্ছি। এক এক সময় কোনো কাজ করতে ভালো লাগে না সত্যি কথা বলতে, কিন্তু কি করব বলেন, একা হাত একা সংসার, না করলেও হবে না, বাচ্চারা ছোট, আর আমি যদি না করি কে ওদেরকেই বা খাওয়াবে আর কেই বা করবে। পটলের তরকারিটা করব, একটু ঝুটির শাক, হাজব্যান্ড বলল ঝুটির শাক সেদ্ধ করে সেনে খেতে খাবো আজকে, সেই জন্য ঝুটির শাকগুলো বেছে নিলাম। কিছু কাপড় ছিল মেশিনে দিয়ে দিলাম, দিয়ে এদিকে আমি রান্না চাপিয়েছি। দেখুন পটলে পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল একসঙ্গে সব দিয়ে দিলাম, ভালো করে মেখে পানি দিয়ে চাপিয়ে দিব গ্যাসে। এটা তো আমাকে খুবই ভালো লাগে এরকম রেসিপিগুলো, পটলের, তারপরে আলু দিয়ে, আমাকে অনেক ভালো লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। যখন আমার খুব কাজ থাকে তখন আমি এইরকমই ইজি ইজি রান্নাগুলো করে নিই। তারপরে আমার ছেলেটা খুব না, এই খাবো না ও খাবো না, এটা করো ওইটা করো, ওর জন্য শুধু ভাবতে হয় ওকে কী খাওয়াবো, কী দিয়ে ও ভাত খাবে, কী করবে, আমার মাথা ধরে যায় আমার ছেলেটাকে নিয়ে, মিথ্যা কথা না। সে যাই হোক, এদিকে পটলটা আমি ভালোভাবে মানে মাখিয়ে নিলাম, মাখিয়ে পানি দিয়ে এবার চাপিয়ে দিব গ্যাসে।
আর মাশাআল্লাহ বলতে নেই, আমার মেয়েটা মুখে কথা না বলুক, ওটা অটিজম বেবি আমার মেয়েটা। সবাই আমার মেয়েটার জন্য একটু ভালো করে দোয়া করবেন। কিন্তু আগের থেকে আমার মেয়েটা অনেক চেঞ্জ হয়েছে, কথা না বলুক মা বলে ডাকে আমাকে, মাটা খুব ভালো করেই বলে আমার মেয়ে, বলতে বললে মাটা বলে। আর খাওয়া দাওয়াতে বলেন, জ্বালানো থেকে বলেন, জেদ বলেন, এগুলো আমার মেয়ে আর কিচ্ছু করে না, যেগুলো অনেক করতো আগে। মাশাআল্লাহ এগুলো সব কমে গেছে। আল্লাহর মানে কি বলবো, এত আমি শুকুর করছি সবাইকে। সব পাঁচজনের দোয়াতে, 10 জনের দোয়াতে আমার মেয়েটা হয়েছিল। আজ সেই 10 জনের দোয়াতেই আজ আমার মেয়ে মানে অনেক শান্ত হয়ে গিয়েছে, অনেক শান্ত। আর জেদ বলতে কিচ্ছু নেই আমার মেয়েটার। সবাই একটু আমার মেয়ের জন্য ভালো করে দোয়া করবেন, এটাই আপনাদেরকে বলবো। ছেলেটার মেয়েটার জন্য দোয়া করবেন সবাই ভালো করে। এদিকে আমি পটল আর শাক চাপিয়ে ওগুলো রেডি হয়ে গেছে। একটু কিমা ছিল ভরা ফ্রিজে, আমি সেই কিমাটাকেও করে নিলাম। যত নর্মালভাবে হোক, খুব হাইফাইভাবে করিনি। আমার মেয়েটা একটু কিমা, এই রেসিপিগুলো আমার মেয়ে খায়, আমার মেয়েকে খুব ভালো লাগে, সেই জন্য আমি ভাবলাম কিমাটা করে নিই, দিয়ে কিমাটাও করে নিলাম। এদিকে কিমাটাও রেডি হয়ে গেছে আমার। শেষে একটু কিমা মশলা দিয়ে বন্ধ করে দিলাম। আমার বাড়ির পাশে একটা আমি ছোট্ট জায়গা পড়েছিল, সেটা ঘিরে আমি কিছু গাছ লাগিয়েছি। তো দুদিন থেকে দেখছি গাছের বেড়ে বেড়ে মানে অনেক মাটি তোলা, ইট পাথরও তুলে দিচ্ছে। পরে আমার ছেলে আমাকে দেখাচ্ছে, মা দেখো দেখো কত বড় ইঁদুর এসছে। তা হ্যাঁ দেখছি বাবা, সত্যি তো কত বড় ইঁদুর, আমি এত বড় ইঁদুর জীবনে দেখিনি। এই ইঁদুরটাই সব কিছু করছে।
ছেলেকে টিফিনে আম আর তরমুজ ভরে দিয়েছি, সে আম আর তরমুজ নিয়ে যাব বলেছিল। রোজকার মতো আবার বলছি আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এতটা ভালোবাসা দেবার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য। যারা নতুন বন্ধু আছেন আর যারা পুরনো বন্ধু আছেন, আমার চ্যানেলের বেল আইকনটি এখনও অন করেননি, প্লিজ একটু বেল আইকনটি অন করে দিবেন। বেল আইকনটি অন করে দিলে আমার ভিডিও ছাড়া মাত্র সমস্ত নোটি আপনাদের কাছে চলে যাবে। আর আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। সবাইকে অনেক অনেক ভালোবাসা, thank you so much আমার ভিডিওগুলো দেখার জন্য, লাইক দেওয়ার জন্য।
ছেলেকে রেডি করে দিলাম, ছেলে আর ওর আব্বা। ওর আব্বা রাখতে যাচ্ছে ছেলেটাকে স্কুলে, আমি যাই না, ওর আব্বাই যায়।
টাটা।
ছেলে স্কুলে চলে গেল, মেয়েকেও গোসল করিয়ে একটু খেলা দিয়েছি খেলতে। আমি ওইদিকে কাজ টাজ সেরে তাড়াতাড়ি জুম্মাবার ছিল, গোসল টোসল করে আমি একটু কোরআন শরীফ পড়ে নিয়ে নামাজটা পড়ে নিলাম। দিয়ে ছেলে চলে এলো, দিয়ে আমরা সব ভাত খেতে বসলাম একসঙ্গে। দিয়ে শেষে হাজব্যান্ড ফোন করেছিল একটু বাদাম বাটার জন্য, তাই একটু বাদাম বেটে নিয়েছিলাম, ছুটির শাকটাও পেঁয়াজ লঙ্কা লেবু দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন কিমাটা নিয়ে আমি ভাত খেতে লেগেছি। সাথে মাদের বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে একটু কুলের আচার নিয়ে এসেছিলাম, আর একটু মানে কীরকম ঝাল মিষ্টি আমের আচার একটা দাদু দিয়েছিলেন, সেটা নিয়ে এসেছিলাম। আমি ওগুলো দিয়েই শুকনো শুকনো ভাত খাচ্ছি। আমার এই পটলের রেসিপিটা আমি নিইনি, পটল তরকারিটা দিয়ে ভাত টাত খেয়ে ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে দিয়ে প্রচুর কাপড় ছিল কাচ কেচে রাখা, সেই কাপড়গুলোকে নিয়ে বসলাম। কি করে কাপড়গুলোকে ভাঁজ করে ভরবো, এখন তো ওরা ঘুমাচ্ছে, এখন তো অত কাজ নেই। ওরা যখন ঘুমায় তখন আমার মনে হয় কি আমি সব কাজ করে নিব তাড়াতাড়ি, তখন আমি এক ফোঁটা রেস্ট নিই না। ওরা ঘুমায় তখন আমি সব কাজগুলো করে নিই। তো ওদেরকে ভাই বোনকে ঘুম পাড়িয়ে আমি কাপড় গুছাতে বসেছি। কাপড় কাচতে কষ্ট লাগে না, কাপড় মেলতে কষ্ট লাগে না, সত্যি বলছি। কাপড় কেচে শুকিয়ে এই যে গোছানোর ব্যাপারটা, এটা আমাকে চরম কঠিন লাগে, এত কঠিন লাগে মানে কি বলবো। শুধু মাথায় চলে আমি কখন কাপড় কটা গুছাবো, কখন কাপড় পরে গুছিয়ে কাজটা আমি হালকা করব। এত এত কাপড় হয় এখন কাচার জন্য, প্রতিদিন প্রতিদিন এত এত কাপড় কাচতে হয় প্রতিদিন। ভাগ্যিস মেশিনটা ছিল, তাও আমি রেগুলার মেশিন চালাই না, আমি হাতেও কাচি। সব কাপড় তো আর মেশিনে দেওয়া যায় না, শুধু চাদর, প্যান্ট, জিন্সের কিছু কিছু মোটা মোটা যেগুলো থাকে সেগুলোই মেশিনে দিই। আর বেশিরভাগ কাপড় আমারগুলো, মেয়েরগুলো, এগুলো আমি হাতেই কাচি। মানে সত্যি কী বলবো, এক এক সময় কান্না খুব চলে আসে, কি তখন মনে ভাবি কেন মেয়ে হয়ে জন্ম নিয়েছিলাম।
তারপরে তো জ্ঞান দেওয়ার মানুষের অভাব নেই, কত মানুষ কত কথা বলবে, কি তোর আবার কিসের কাজ, একা সংসার, কেউ বাড়িতে নেই, শুধু রান্না করা আর খাওয়া, আর তো কোনো কাজ নেই। এখন তো বলতে নেই ইউটিউব মিউটিউব করছি, তা নিয়েও কথা হচ্ছে।
কিছু কিছু নতুন আপু এসছে আমার পরিবারে বন্ধু হয়ে, তোমাদেরকে অনেককে তোমাদের জনকে অনেক ভালোবাসা, thank you so much আপু, তোমরা আমার পরিবারে এসছো, এই জন্য খুব ভালো লাগলো তোমাদেরকে আমার পরিবারে দেখে। তো এরকমভাবে পাশে থেকেও সাপোর্ট করো, আমিও থাকবো। তো আমার কাপড়গুলো গোছানো হয়ে গিয়েছে, আর ভিডিওটি বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।